আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম uttara ৪ নম্বর sector থেকে আপনাদেরকে দক্ষিণ পূর্বমুখী চমৎকার সিঙ্গেল ইউনিটের একটি apartment দেখানোর জন্য, যেটি ৫ কাঠা জমির উপরে সিঙ্গেল ইউনিট এবং দক্ষিণ পূর্ব কর্নার প্লটের উপর নির্মিত 3 বেডরুমের একটি apartment, যার সাইজ হচ্ছে 2250 স্কোয়ার ফিট, G+8 বিল্ডিংয়ের। আমরা আছি 8 ফ্লোরে। খুবই ভালো মানের ডেভেলপার দ্বারা নির্মিত এই apartment, titasgas কানেকশন সহ। সো চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে পুরো ফ্ল্যাটের একটা ঝলক আমি দেখাই। I hope আপনারা ভিডিওতে পুরো ফ্ল্যাটের একটা ধারণা পেয়ে যাবেন, যারা আপনারা ৪ নম্বর সেক্টরে এরকম দক্ষিণমুখী বা দক্ষিণ পূর্ব কর্নার প্লটের উপর সিঙ্গেল ইউনিট চাচ্ছেন। আমরা এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ড্রয়িং এরিয়া। এখানে সুন্দর একটা ফয়ার, এই পাশে হচ্ছে ডাইনিং এবং ফ্যামিলি লিভিং এরিয়া। সো চলেন ডিটেলসে দেখি। এই যে দেখেন ওয়াইড একটা ড্রয়িং এরিয়া এখানে। আর যেহেতু কর্নার প্লট, প্রচুর আলো বাতাস পাবেন আপনারা। সকালের রোদ বলেন, দুপুরের রোদ, বিকালের রোদ, মিষ্টি বাতাস সবই পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আমাদের ড্রয়িং এরিয়া। ড্রয়িং এর দুই পাশে দুটো উইন্ডো দেওয়া হয়েছে। এই পাশে হচ্ছে পূর্ব পাশ, পূর্ব দিকে একটা ফুল হাইট উইন্ডো, আর এই পাশটা হচ্ছে উত্তর পাশ। তো উত্তর পাশটাও কিন্তু আমরা খালি পাচ্ছি, যদিও দক্ষিণ পূর্ব কর্নার বলছি, উত্তর পাশটা আমরা খালি পাচ্ছি। চমৎকার বাতাস, চরম বাতাস আসতেছে এই পাশ দিয়ে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি যে এটা আসলে তিন দিক বা চারদিকই খোলা। দক্ষিণ দিকে রাস্তা, পূর্ব দিকে রাস্তা, পেছনে উত্তর দিক এটাও খালি। এন্ড আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি পশ্চিম পাশেও খালি। সো ড্রয়িংটা আমরা দেখলাম, কথা না বাড়িয়ে আমি সামনের দিকে আগাই। ড্রয়িংটা দেখলাম, এই এন্ট্রেন্স দিয়ে আমরা প্রবেশ করেছি। অ্যান্ড এটা হচ্ছে ডাইনিং আর কমন ওয়াশরুম। তো ওই পাশটা আমি পরে দেখাচ্ছি। আমি আপনাদেরকে ফার্স্টে থার্ড বেডরুমটা দেখাই, বা গেস্ট বেডরুম। দেখেন গেস্ট বেডরুমের স্পেসটা দেখেন বা সাইজটা দেখেন। যেহেতু এখানে 3 বেডরুম করা হয়েছে, যার কারণে প্রত্যেকটা রুমের সাইজ খুবই চমৎকার পাবেন আপনারা, এবং পুরো apartment টিতে অনেক স্পেস পাবেন। সো এটা হচ্ছে গেস্ট বেডরুম। আরেকটা জিনিস, গেস্ট বেডরুমের সাথে আমরা নর্মালি অ্যাটাচ ওয়াশরুম পাই না। এখানেও আসলে এটা ওয়াশরুম বলবো না, এটা বলবো শুধু গোসলখানা। সেখানে গেস্টের জন্য একটা শাওয়ার এরিয়া রাখা হয়েছে।
আচ্ছা, আমাদের গেস্ট রুম, গেস্ট রুমের সাথে এই পাশটাতে দেখেন পূর্ব সাইডের বা পূর্বমুখী একটা ফুল হাইট উইন্ডো। এই জানলাটা আবার দক্ষিণ পাশে পড়েছে। আর একটা মজার ব্যাপার, গেস্ট রুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক বড় একটা বারান্দা, অনেক বড় একটা বারান্দা পেয়ে যাচ্ছেন গেস্ট বেডরুমটার সাথে। অ্যান্ড এই বারান্দা থেকে দাঁড়ালে আউটসাইডটা ঠিক এরকম দেখাবে, এই ভিউটা আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে থার্ড বেড বা গেস্ট বেডরুম। এই স্পেসটুকু হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, এটা ড্রয়িং প্রথমে দেখিয়েছি। অ্যান্ড এই পাশটাতে এটা হচ্ছে কমন ওয়াশরুম। এত বড় কমন ওয়াশরুম আপনারা দেখেছেন কি আমি জানি না, অনেক স্পেস নিয়ে করা একটা কমন ওয়াশরুম। এপাশে বেসিন, শাওয়ার জোনটা একদমই আলাদা করা, অ্যান্ড কমোডটা আবার এখানে একটু সেপারেট করে দেওয়া হয়েছে। সো আমরা কমন ওয়াশরুমটা দেখলাম। ডাইনিং এরিয়া, ডাইনিং এর এই পাশে এখানে খুব সুন্দর হচ্ছে ডাইনিং বেসিন। এই পাশটাতে এখানে আপনারা চাইলে এখানে একটা ক্যাবিনেট করে নিতে পারেন বা এখানে ফ্রিজ, ওয়াশিং মেশিন রাখতে পারবেন। আর এই পাশে একটা সুন্দর বারান্দা, যেটা অ্যাকচুয়ালি কিচেনের বারান্দা, এখানে একটা ডাউন ওয়াশ দেওয়া হয়েছে। আর যেটা বলছিলাম যে চারপাশ ওপেন, তো এটা হচ্ছে পশ্চিম সাইডটা। তো এই পাশটাও আপনারা ওপেন পাচ্ছেন, পূর্ব, দক্ষিণ, উত্তর, পশ্চিম সবই ফাঁকা। সেই apartment এর চারপাশেই আপনারা একদম ওপেন পাচ্ছেন। এই হচ্ছে আমাদের ডাইনিং অ্যান্ড ড্রয়িং এরিয়া। আর এইটা হচ্ছে ফ্যামিলি লিভিং। প্রথমে দেখাচ্ছিলাম যে ফ্যামিলি লিভিং, ওয়াইড একটা ফ্যামিলি লিভিং, এবং ফ্যামিলি লিভিংয়ের সাথে এখানে ফুল হাইট একটা উইন্ডো যেটা পূর্ব পাশে পড়েছে। সো এই পাশটা দিয়ে আপনারা সকালের মিষ্টি রোদ এবং জানলাটা ওপেন করে দিলে খুব চমৎকার বাতাস পেয়ে যাবেন। And this is the kitchen. কিচেনে সম্পূর্ণ ক্যাবিনেট করা উপরে এবং নিচে, এবং এই ক্যাবিনেটগুলো একদম নতুন করে ইনস্টল করা হয়েছে, সেখানে কোনো ধরনের কোনো পুরাতন কিছু পাবেন না। আর একটা জিনিস হচ্ছে আপনারা এই apartment এ titasgas কানেকশন পেয়ে যাবেন, বা যেটা লাইনের গ্যাস, সরকারি গ্যাসটা আপনারা পেয়ে যাবেন।
যখন সরকারি গ্যাস থাকে, গ্যাস নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই যে কখন সিলিন্ডার বা গ্যাস শেষ হয়ে যাবে বা কখন কি রিফিল করতে হবে, এই টেনশনটা নাই। এটা হচ্ছে আমাদের family living, dining and drawing. এই হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের সাথে যে উইন্ডো, আমি একটু খুলে দেখাই। আসলে হিউজ বাতাস, হিউজ বাতাস আসতেছে। মাইক্রোফোনে আসলে বাতাস বোঝা যায় কিনা আমি জানি না, হিউজ বাতাস আসতেছে এই পাশটা দিয়ে। দেখেন কিরকম বাতাস আসতেছে, আর শার্ট উঠতেছে। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। এই পুরো বাসাতে চারপাশ খোলা থাকার কারণে ক্রস ভেন্টিলেশনটা পারফেক্টলি আপনারা এই বাসাটাতে পাবেন, যে ক্রস ভেন্টিলেশনের যে অ্যাডভান্টেজ, যে উপকারিতাটা। তো কথা বলতে বলতে চলে আসলাম আমাদের বাকি দুইটা বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেড অ্যান্ড এই পাশে হচ্ছে চাইল্ড বেড। তো আমি বরাবরই চাইল্ড বেডটা দিয়ে এই পাশটা দেখাই, মাস্টার বেডটা আমরা পরে দেখাচ্ছি। সো এটা চাইল্ড বেডরুমের সাথে এখানে অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড এই দরজার পিছনে এখানে যে স্পেসটুকু আছে, এই স্পেস আপনারা চাইলে কিন্তু এখানে একটা ড্রেসিং ক্যাবিনেট করতে পারবেন। অনেকখানি স্পেস আছে, ওয়াশরুমটাও বড়। এই যে বাতাসের ফ্লো দেখেন, কোনো সুইচ দেওয়া নাই, কিন্তু এটা বাতাসের কারণে ঘুরতেছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের রুম এরিয়া, চাইল্ড বেডরুম বা সেকেন্ড বেডরুম। আর এই রুমের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দক্ষিণমুখী ওয়াইড একটা ব্যালকনি। ব্যালকনির সাইজটা কিন্তু অনেক স্পেশিয়াস এবং এখানে ফর সেফটি এক্সট্রা করে গ্রিল দেওয়া আছে, যেহেতু ওপেন ব্যালকনি। আর এই ব্যালকনিতে দাঁড়ানো ভিউটা হচ্ছে এই। এখান থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, Dhaka Mymensingh highway, main road থেকে জাস্ট মানে এক মিনিটও না, কয়েক সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স আমি বলবো। সো খুবই খুবই চমৎকার লোকেশন, 4 নম্বর সেক্টরের খুবই প্রাইম একটা লোকেশনে, দক্ষিণ পূর্ব মুখী প্লটের উপর বা চারদিক খোলামেলা একটা apartment আপনাদের জন্য ওয়েট করছে। কেন দেরি করবেন? দেরি না করে এই apartment ভিজিট করতে চাইলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই apartment টা ভিজিট করানোর জন্য শিডিউল ম্যানেজ করে ফেলবো এবং আপনারা যারা এই apartment টা নিতে চাচ্ছেন সর্বোচ্চ সাপোর্ট আমাদের পক্ষ থেকে থাকবে। সো এটা হচ্ছে মাস্টার বেডরুম।
মাস্টার বেডরুমের সাথে এখানে আপনারা একটা ফিক্সড ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, একদম নতুন একটা ক্যাবিনেট। অনেক স্পেস কিন্তু এটার ভিতরে, খুলে দেখেন অনেক স্পেস, অনেক স্পেস। এই ক্যাবিনেটের ভিতরে অনেক স্পেস পেয়ে যাবেন আপনারা, প্রায় 2 ফিট স্পেস পাবেন। এপাশে হচ্ছে ওয়াশরুম, এখানে কাউন্টার বেসিন, শাওয়ার জোন, এই পাশটাতে কমোড। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ রুম, মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমের সাথে এই পাশটা যেহেতু দক্ষিণ পাশ, সাউথে ফুল হাইট একটা উইন্ডো দেওয়া আছে অ্যান্ড ব্যালকনিটা দেওয়া হয়েছে পূর্ব পাশে, এবং এই ব্যালকনিতেও সেফটির জন্য এখানে গ্রিল দেওয়া আছে। সো যেটা আমি তখন বলছিলাম যে এই চমৎকার apartment টি ভিজিট করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এইরকম সুন্দর সুন্দর apartment এর আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।